যা বলবেন মাইকে বলুন জোরে। জোরে না, ভালো থাকুক, সুস্থ থাকুক।
হে ডিয়ারেস্ট, আমি সিমি, তোমরা এখন আছো আমার চ্যানেল Sushree Simi. আজকে হচ্ছে আঠেরোই আগস্ট আর আগের দিন ছিল সতেরোই আগস্ট, আমার দিদির জন্মদিন। যদিও আমাদের পশ্চিমবঙ্গের কেউই এখন কোনো celebration মুডে নেই। বিশ্বাস করো কালকে আমরা কিচ্ছু করিনি, দিদিকে শুধু উইশটুকুনি করেছি। কিন্তু মায়ের মনে হয়েছে যে আজকে রবিবার, মেয়েটাকে ভাতটা দিয়ে দেওয়া হোক। মানে ওই আমাদের বাঙালিদের নিয়ম থাকে না, পাঁচ তরকারি ভাত জন্মদিনে আর তার সাথে পায়েস, সেইটুকুনি আয়োজন আজকে করব। দেখো আমাদের তো জীবনে চলতে হবে, সব কিছুই করতে হবে, তার সাথে প্রতিবাদও করতে হবে। আর আমাদের দাবি একটাই, অপরাধীদের শাস্তি চাই। তো যাই হোক, আজকের এই ব্লগটাতে তোমাদের সাথে শেয়ার করব আজকে সারাদিনটা আমরা কিভাবে কাটালাম। বলতে পারো দিদির জন্মদিনটাই আমরা কিভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। মা কালকে রাত্রেই বলে রেখেছিল সকালে উঠেই দুধটা এনে দিবি, আমি পায়েসটা বসাবো সকাল সকাল। সেই মতোই আমি দেখো পায়েসের সমস্ত জোগাড় করে রেডি, এবার মাকে দিয়ে আসবো। আর বাকি বাজারগুলো কিন্তু আমি কালকেই করে নিয়েছি, এই ভিডিওতে অবশ্যই সেই ক্লিপগুলো আমি দিয়ে দেব। আমি আর মা কিন্তু আগের দিন রাত্রেবেলায় গিয়ে বাজারটা সেরে নিয়েছিলাম। অন্য সময় আমি আর দিদি বাজার করি, কিন্তু আজকে আমি মাকে নিয়ে এসেছি বাজার করতে।
আমাকে দিচ্ছ?
মাই কিনুক মায়ের মেয়ের জন্মদিনের সব আয়োজন। বাজার সেরে আমি আর মা চলে গিয়েছিলাম সোনার দোকানে দিদির জন্য জন্মদিনের গিফট কিনতে।
হ্যাঁ, ওইটাই ভালো লেগেছে আমার।
এটা সিম্পলের মধ্যে না পুরনো হবে না।
হ্যাঁ হ্যাঁ, একটা পুরোনো দিনের ডিজাইনই তো আসছে আবার নতুন করে। এটা কত হয়েছে বললে?
ও বাবা, মা তো এখানে অলরেডি রান্না বান্না শুরু করেই দিয়েছে। কি রান্না হচ্ছে এখানে? হচ্ছে পটল ভাজা, আর এখানে মা উচ্ছে টুচ্ছে কেটে রেখে দিয়েছে। তো মা আজকের মেনু কি?
আজকের মেনু পটল ভাজা, উচ্ছে ভাজা, আলু ভাজা, মুগের ডাল, ইলিশ মাছ, পার্শে মাছ, মাছের ডিম দিয়ে অম্বল, পায়েস, অনেক কিছু।
বাবা লম্বা লিস্ট। তোমরা হয়তো অনেকেই ভাবছো মা এইখানে এইভাবে কেন রান্না করছে, রান্নাঘর কোথায় গেল? আসলে আমাদের রান্নাঘর আর বাথরুমে রিনোভেশনের একটা কাজ চলছে, তোমাদের ছোট্ট করে দেখিয়ে দিই। পুরো সবকিছুটাই ভেঙে দেওয়া হয়েছে, নতুন করে আবার হবে বলে।
তো তাই জন্যই মা আজকে এখানেই, মানে আজকে নয়, অনেক দিন ধরেই এখানেই রান্না বান্না আমাদের সব কিছুটা হচ্ছে। তো বাদ বাকি ব্লগটা কিন্তু দেখতে থাকো, এরপরে কি কি রান্না হচ্ছে আমি দেখাবো। তোমরা আগেই দেখে নিয়েছো মায়ের প্রায় অর্ধেকের বেশি রান্না ডান। মা খালি দুটো মাছই আমার জন্য রেখে দিয়েছিল। দোকান থেকে এসে পার্শে মাছ আর ইলিশ মাছটা আমি করছি। আমি এইদিকে ইলিশের জোগাড়টা করে নিচ্ছিলাম, অন্যদিকে মা মাছটা ভাজছিল।
মা এখানে এখন ইলিশ মাছটা ভাজছে, বাদ বাকি প্রিপারেশনটা আমি করব, কিন্তু তার আগে মা ইলিশটা আমাকে ভেজে হেল্প করছে।
আর এদেরকে দেখো, এই যে কুচু আর ঘুচু দুজনে মাছের গন্ধে ঘোরাঘুরি করছে আর বাবুকে বিরক্ত করছে। ওই জন্য রান্না বান্না অলমোস্ট ডান। চলো তোমাদের দেখিয়ে দিই কি কি হয়েছে। এখানে পটল ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা আর আলু ভাজা ছাড়া তো ইনকমপ্লিট সবকিছু। জন্মদিনের স্পেশাল পায়েস মা যেটাকে ক্যারামেলাইজ করে বানিয়েছিল, আর এটা খেতে হয়েছিল পুরো মাখন। ভয়েস ওভার দিতে দিতেই জিভে জল চলে আসছে। এর সাথে ছিল ভেজ ডাল, সাদা ভাত, পার্শে মাছের ঝাল আর এই দিনের কুইন অফ the dish ইলিশ। পুরো তেল ভাসছে, সর্ষে পোস্ত দিয়ে ইলিশটা রান্না করেছিলাম। আর ভেটকি মাছের যে ডিমটা কিনেছিলাম সেটা দিয়ে মা আম টক করেছে। সব শেষে দিদির জন্য জন্মদিনের থালিটা আমি সাজিয়ে দিয়েছিলাম। আয় রিমি আয়, বুকে চুমু খাই চাঁদ মুখে।
আচ্ছা রিমিকে লেবু কোথায় দিয়েছিস?
সব দিয়েছি, অবশ্যই দিয়েছি।
কই? আশিসকে বড় লেবুটা দিবি।
বসো তুমি তোমার সিংহাসন, কি বলে এটা মালা, সিংহাসন কি করো
বস। জানলাটা খুলে দে তো বাবা, জানলাটা খুলে দে। ছাতা কত মিষ্টি দিয়েছে রে বাবা। এই মিষ্টিটা কিন্তু দারুণ খেতে, বললে হবে না রসগোল্লাটা।
না, এটা ওই দোকানের রসগোল্লা নয়।
আচ্ছা
দেখি দাঁড়াও, স্টার্ট।
স্টার্ট, দাঁড়াও স্টার্ট।
কত নম্বর এটা জন্মদিনটা? ওই চামচ
বয়স বলতে নেই, বয়স বলা যাবে না।
দেখো একটু কুচু দেখো, এই টাইমে আর মামাম ডাকে না।
এই তুমি ছবি তোলো, আমি ভিডিও করছি তো, ছবিটা তোলো।
এই দেখ নে,
এ কি
নাও। আমার যেন সারা
এখন চুমু খেতে নেই, করোনা চলছে।
হ্যাঁ,
ভালো থাকুক সব সময়।
কি কি আশীর্বাদ করলে মা?
আমার আয়ুনিও অনেক অনেক বছর সুস্থ স্বাভাবিক থাকুক,
এই চোখটা এইদিকে দেখো।
যা বলবেন মাইকে বলুন জোরে।
জোরে না, ভালো থাকুক, সুস্থ থাকুক, অনেক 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 বছর আয়ু হোক।
এসব নড়ে যাওয়া ছবি তুলছে।
দেড়শো বছর।
হুম, দাঁড়াও,
খাও, বড় করে হাঁ করো, হ্যাঁ।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
কিন্তু আমাদের কোনো গিফটের পয়সা নেই এবছর, কিছু মনে করিস না, হ্যাঁ
কুট্টু চলে আয়।
সেই
গিফট চাই না।
বুঝলি তো, আমাদের গিফটের
আয়
আমি গিফট দিচ্ছি।
এবছরে একদমই পয়সা নেই।
কুট্টু, তুমি আগের বছর
এখানে কিন্তু কেকটা কাটা হবে,
আমরা
এইটুকুনি ছিল, আগের বছর আগের বছর এইটুকুনি ছিল,
এখানে কিন্তু কেক কাটা হবে। হ্যাঁ, ও দেখলো
তাকাচ্ছ তুমি, মায়ের জন্মদিন, তুমি কি খাবে? তোমাকে কেউ কিচ্ছু দেবে না।
বিউটিফুল উঠেছে, বাজছে ভীষণ
আগের বছর আমার কোলেও ছিল এইটুকুনি।
শরীরের আওয়াজটা কেমন
এই বছরেও তো বেশি একটু খুব একটা বেশি বাড়ে নেই।
দাঁড়াও,
ওকে একটু দাও, ওকে একটু পায়েস দাও,
আজকে তো ছোট মাসির বাড়িতে যাওয়া হবে।
না কুট্টু খাও, কুট্টু খাও, হ্যাঁ কুট্টু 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 কুট্টু।
ওকে একটু পায়েস দাও, খাও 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 খাও।
পায়েসটা
খাবে না,
ও না না না, খাওয়ার দিকে কোনো এক্সকিউজ না না, থাক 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 থাক,
ভালো লাগে না, না
আচ্ছা আচ্ছা থাকো, তুমি থাকো।
জোর করো রিমি, রিমি জোর করো না।
স্প্রে।
অল্প করে অল্প করে।
উলু দাও।
ওই দেখছি আমি শাক বাজাচ্ছি কি কুট্টু।
ফল। সন্ধেবেলায় গিয়ে আমি আর আশিসদা জোর করে, মানে দিদি রাজি ছিল না এটাতে, জোর করেই একটা ছোট্ট কেক এনেছি। এবার এই কেকটা কাটা হবে।
এই দেখ, খুশি হয়েছি
Birthday girl ready, birthday girl এখন খচে গেছে কেকের উপরে থ্যাবা লেখা হয়েছে বলে, প্রচন্ড লেভেলে খচে গেছে।
বাবুটাকে ধর, বাবুটা
কি রে খুশি নামটা দেখে? হ্যাঁ কি রে
মুখটা তুলবি তো রিমি, মুখটা তোল।
কাল আমাকে মুন্ডুটা দেখাও,
খুশি? ও মা হাঁটো এখান থেকে, ওইদিকে চলে যাও।
আমার বর তো আর কেক আনেনি, কেক আনা নাকি বিরুদ্ধ জন্ম।
ঠিক আছে ঠিক আছে
হ্যাঁ নে নে
বাবু মুখ দি।
দাঁড়া গিফটটা নিয়ে আসি তারপরে কে।
কি বাবা,
এই
কি হবে এটা?
আর এখানে আমাদের কুট্টু কেকের ডিপে নিয়ে এদোর ওদর করছে।
নিয়ে নিয়ে নিয়ে। ওই দেখো ওই দেখো ওই দেখো, কুট্টু কুট্টু,
কি নোংরা।
নোংরা না, এটা ভালো।
এই
ভয় পাচ্ছে। চলো ওইদিকে আসিস, ওপরে উঠে বসো, আমি বাইরে দাঁড়াচ্ছি। না এসিটা কি হচ্ছে, চলছে না কেন?
আরে এখানে জ্বালাও না, ওকে কেন মুখে দিচ্ছ?
এই রিমি, এসিটা চলছে না কেন রিমি?
চলছে চলছে, এই তো অন হলো।
রেডি রেডি,
আসিস
নাও হ্যাপি বার্থ।
ডে টু you.
দাঁড়া আগুন জ্বলে নেই, আগে আগুনটা জ্বলুক।
এই দেখছি আমার দিকে, আমি কি করি।
আগুন জ্বালো। Happy birthday to you, happy
Happy birthday
happy birthday.
birthday dear Theba
happy birthday to you.
to you. হাততালি।
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাসি দাও এখন, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, আগের বছরও রিমি কিন্তু ছেলে কোলে নিয়ে করেছিল।
হাততালি দাও, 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 হাততালি দাও,
আগের বছরে একদম লিকুইড ছিল।
এনে নে নে নে
নে নে নে, আশিস দাকে বলেছি ছবির দায়িত্বে।
এক মাস এক মাস না দু মাস বয়স। এই দুধ খেয়েছে, দুধ খেয়েছে এক্ষুনি। আশিসকে দে, আশিসকে দে।
না না
না না, তুমি
নে, এসো না,
না না, অনেকক্ষণ
তুমি একটু নিজে টেস্ট করো। এই দেখতে লাগো কুট্টু,
মাসি যেন কেমন করে দেখছে একটা।
নে
হ্যাঁ না,
কুট্টু কাট্টু দাও।
ধরো ধরো।
না
কি বড় হাঁ করছে রে ভাই। সিমি আয়, সিমি আয়, আগে সিমি আয়।
গিফট দিচ্ছে মা।
দাঁড়াও কেকটা সিমিকে দিই।
আচ্ছা আগে তুই গিফটটা নিয়ে নে, আমি একবারে গিফট দেবো যাবো।
না এ কি গিফট এনেছে রে ভাই,
দাঁড়া দাঁড়া দাঁড়া, খোল দেখ।
আর ডবল আলো জ্বালাও।
কি রে সোনা হিরে রূপো, আমার মা কি দিয়েছে। ওয়াও কি সুন্দর।
কুট্টু ওকে দিয়েছে।
এটা আমার মেয়ে
কই দেখাও দেখি, আমার হাতে দে, দেখিয়ে দিই একবার ভালো করে।
বাউটি কানি এক ঝোলা একটা সি।
যে কালকে আমি আর আমার মা দুজনে গিয়ে এই কানেরটাই কিন্তু পছন্দ করেছি, আর এটাই আজকে নিয়ে এসেছি গিয়ে। তোমরা জানিও কেমন হয়েছে। ধর,
ঠিক আছে।
দেখ তুই দেখ ভালো করে, তোর পছন্দ হয়েছে তো?
ও নিয়েই তবে ছাড়লো।
হ্যাঁ না না ধরো, আমি তোমার কোলেই বসছি, অসুবিধা নেই।
যে ওইসব যাবে এখন পড়াতে হবে না।
সোনা কানেরই তো পড়ে গেছে। হ্যাঁ এটা একটু দামি বোধ হয়।
এই নাও, ভালো করে তোলো, সিমিকে যেন খাওয়ানোটা ওঠে। ভালো করে খা খা খা।
হুম,
ললিতা রিয়াং বাজি দেখছে দেখো।
রিয়াং ভাবছে আমাকে দিচ্ছে না।
এইটা আমার তরফ থেকে আর কি, বলেছিলাম দেবো না, তারপরে ভাবছি কি বলবে না বলবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এটা রিমির দরকার ছিল।
এটা কি জিনিস? ওয়াও, এটা আমার সবচেয়ে দরকার, মানে কবিতা রাখা, রেকর্ডিং করা।
পেনড্রাইভ।
Thank you, এটা সবচেয়ে পছন্দের।
হ্যাঁ বলো।
ওকে।
ওকে
আর চুড়িদারটা তো রয়েছে।
ও
আমার বর রাত বারোটার সময় জন্মদিনে একটা খুব সুন্দর চুড়িদার দিয়েছে,
চুড়িদারটা
না
যেটা পরে আমি অনুষ্ঠানে যেতে পারি।
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও,
যায় খুব সুন্দর।
আর হামি ফামি দেয় না তো?
দাও, হাততালি দাও।
হ্যাঁ, আমি তো
হামি ঠামি দেয় না তো?
ও অসুস্থ।
সবসময় দিচ্ছি।
এবার বাবু খাবে।
ওই বাবু মামা
এই দেখ বাবু মামা কেক খেয়েছে, হাততালি।
ওটা সরিয়ে দে, ওটা সরিয়ে দে, মুখে এটা ফেটে করে দেবে।
ঠিক আছে, তো আজকের ব্লগটা এখানেই আমরা এন্ড করছি।
টাটা চাবি, ঘরের চাবি আমার কাছে।
ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
না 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 না, এই যা গালে ঢুকো বেরিয়ে গেল।
দেখা হবে নেক্সট আরো একটা কোনো ব্লগে, ততক্ষণ টাটা।
টাটা।
তাড়াতাড়ি দিচ্ছে।
টাটা, হাততালি দিয়ে দাও বাবা, হাততালি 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 দিয়ে দাও।
ভালো লেগেছে বুঝলি তো, থাকতে মনে হয় ভালো লেগেছে।